নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকেই সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ, সনাতন হিন্দু ধর্ম প্রচার প্রসারের স্বার্থে অবশ্যই বৈদিক বার্তাকে সাবস্ক্রাইব করুন। চতুর্থ অধ্যায়, আজকে 16তম শ্লোক আমরা অধ্যয়ন করব। সেই 16তম শ্লোকে ভগবান অর্জুনকে নিষ্কামভাবে কর্ম করার যে নির্দেশ দিলেন, কিন্তু কর্ম এবং অকর্মের তত্ত্ব না বুঝে মানুষ নিষ্কামভাবে কর্ম করতে পারে না। তাই ভগবান এবার মমতা, আসক্তি, ফলেচ্ছা এবং অহংকার রহিত দিব্য কর্মগুলির তত্ত্ব ভালোভাবে বোঝাবার জন্য কর্মতত্ত্বের রহস্য এবং মহত্ব প্রকট করতে গিয়ে তা জানবার জন্য প্রতিজ্ঞা করে বলছেন, কিং কর্ম কিম কর্মেতি কবয়ো অপত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। কিং কর্ম কিম কর্মেতি কবয়ো অপত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। কর্ম কি, অকর্ম কি, এগুলির নির্ণয় করতে বুদ্ধিমান ব্যক্তিরাও মোহগ্রস্ত হয়ে থাকেন। সেই জন্য এই কর্মতত্ত্ব আমি তোমাকে ভালোভাবে বুঝিয়ে বলছি। ভগবান নিজে অর্জুনকে বলছেন, আমি সেই কর্মতত্ত্ব তোমাকে বুঝিয়ে বলছি, যা জানলে তুমি অশুভ থেকে অর্থাৎ কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। অর্থাৎ যেটা তুমি জানলে কোনটা কর্মবন্ধন তা থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। শাস্ত্রে ভিন্ন ভিন্ন প্রক্রিয়া দ্বারা কর্মের তথ্য বোঝানো হয়েছে। তা দেখে শুনে বুদ্ধিপূর্বক যথার্থ নির্ণয় করতে না পারা যে ব্যক্তি, যেমন অমুক অভিপ্রায়ে করা ওই কাজটি কর্ম অথবা সেটি ত্যাগ করা কর্ম, নাকি অমুকভাবে অমুক কর্মটি করা, সেই কর্মটি ত্যাগ করা অকর্ম, এই হচ্ছে যথার্থ কর্ম অকর্ম নির্ণয়ে মোহগ্রস্ত হওয়া। অর্থাৎ অনেকের আমাদের ধারণা যে এই কাজটি করলে এই ফলটি পাবো, এই রকম একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে ডোমিনেট হয় এবং আমাদেরকে মোহগ্রস্ত করে ফেলে। যখন অতি বড় বুদ্ধিমান ব্যক্তিরাও এই বিষয়ে মোহগ্রস্ত হন, ঠিকমতো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না, তখন সাধারণ মানুষদের মতো মানুষদের তো কোনো কথাই নেই। অতএব কর্মের তত্ত্ব অত্যন্ত রহস্যময়। অর্থাৎ অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তির মধ্যে এরকম ধারণা তৈরি হয়, যারা জ্ঞানী ব্যক্তি তাদের মধ্যেও তৈরি হয়। তো এইরকম রহস্য কিন্তু কর্ম নিয়ে রয়েছে।
কর্মত্যাগ মানুষের পুনর্জন্মরূপ বন্ধনের কারণ হয় এবং কিভাবে করা কোন কর্ম বা কর্মত্যাগ মানুষের পুনর্জন্মরূপ বন্ধনের কারণ না হয়ে মুক্তির কারণ হয়, সেটিই হলো তত্ত্ব জানা। এই তত্ত্বকে বোঝে যেসব ব্যক্তি তাদের দ্বারা এমন কোনো কর্ম সম্পাদন বা সেটির ত্যাগ সম্ভব নয় যা তাদের বন্ধনের কারণ হতে পারে, তাদের সকল কর্তব্য কর্ম মমতা আসক্তি ফলেচ্ছা অহংকার ব্যতীত শুধুমাত্র ভগবদর্থ বা লোকসংগ্রহার্থেই হয়ে থাকে, এই চিন্তাভাবনা নিয়েই নিষ্কাম কর্ম করতে হবে। কর্মতত্ত্ব জেনে মানুষ কর্মবন্ধন থেকেই মুক্ত হতে পারবে। অর্থাৎ আমাকে আগে অনুভব করতে হবে আমি যে কাজ করছি সেই কাজ নিষ্কাম কর্মক্রিয়া বা সেই কর্ম কিনা। আমরা জানি যে কাম বর্জিত কর্ম হয়তো আমাদের মনুষ্য জীবনে সম্ভব নয়, কিন্তু চেষ্টা, পরিমাণকে কমানো, তার চিন্তা ভাবনাকে ছোট করা, এটা যদি আমরা করতে পারি, আমরা নিশ্চিত ভগবানের নির্দেশিত পথে আমরা চলতে পারবো। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, ওম তৎসৎ, হরি ওম। সকলের মঙ্গল কামনায় ধন্যবাদ, নমস্কার।